ভাইয়া আজকে ইলিশের রেট কি? বাংলার পাঙাশ কত করে কেজি দাদা? 550 টাকা কেজি দেশি মোরগ। দাদা ধরে নিয়েছেন?
হ্যাঁ, দাদার দাদা,
দাদার দাদা, পৈল দাদা। এর কি পরিমাণ কলা হইতো?
তাও 40 সালি কলা হইতো।
তো এখন এটা বেচবেন কত? আসসালামু আলাইকুম দর্শক, আজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে। প্রতি বৃহস্পতিবারে নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্ব, কারণ এই ভিডিওটি দেখার জন্য সবাই উন্মুখ হয়ে থাকেন। আজও যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ারই পৌরমার্কেট। আজকে ভিন্ন ভিন্ন দোকান থেকে আপনাদের সর্বশেষ নিত্যপণ্যের খুচরো মূল্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গেই আছে। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন সকল নিত্যপণ্যের মূল্য জানিয়ে দেবো, পাশাপাশি আমার প্রয়োজনীয় বাজার করবো ইনশাল্লাহ। এটা কি কাঁচা বাদাম না ভাজা বাদাম?
কাঁচা বাদাম কাকা, এটা কাঁচা বাদাম, এটা বিক্রি করতেছি কাকা 120 টাকা কেজি।
সেই কাঁচা বাদাম কেজি কত? 120 টাকা কেজি। আচ্ছা, চাল কি কি চাল আছে?
ভালো চাউল আছে কাকা, 29 চাউল। যদি 1 নম্বর চাউল দেই ভাতে গ্যারান্টি কাকা, ভাত খুব ভালো হয়।
হ্যাঁ, ওটার ইয়ে প্যাকেট কত? কয় কেজির?
ওটা 50 কেজির প্যাকেট, 50 কেজি এটা বিক্রি করতেছি কাকা 3150 টাকা, 3200 টাকা, আপনার কাছে 3100 টাকা রাখবো।
50 কেজি কত দাম? 31 টাকা।
ভাত খুব ভালো হয়, জর্জরা হয়।
ভালো হবে?
হ্যাঁ ভালো হবে, হ্যাঁ গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি? তাই
ভাত জর্জরাও হবে এবং আপনার কাটা মরা নাই।
তাই দেখি চালটা দেখান তো।
হ্যাঁ
অনেক সময় মেদা হয়, আবার কি জানি কয় একটু রাখলে পরে মেরা যায়।
ভাত জর্জরা হবে না, এটা মেদা হবে না, তো ভাত নষ্ট হয় না।
তাই তাহলে 3100।
হ্যাঁ 3100।
আচ্ছা, তাহলে এক বস্তা আমাকে দেন। এবার মাছ দেখি, এরপরে তরি তরকারি। এই ছোটো মাছের কেজি কত?
ওটা কেজি 150 টাকা পোয়া হলে দেওয়া যাবে।
150 টাকা পোয়া। আর গোলসা?
150 টাকা পোয়া, গোলসা করে 200 টাকা পোয়া হলে দেওয়া যাবে। ভাই 250 250 পাওয়া যাবে না।
পুটি পুটি খালি 80 টাকা পোয়া। আর ওই ট্যাংরা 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 কত? 600 টাকা কেজি ট্যাংরা। এটা কত হলো? আচ্ছা, আর ওই যে কাটা কাটা মাছ 1000 টাকা কেজি। আর ওই যে পচা মরা বোয়াল 1000 টাকা।
আমার নাম আসাদ কন্ডাক্টর, পল্লী বিদ্যুৎ ঠিকাদার, না আর কাছে বলি।
ও আচ্ছা, আচ্ছা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনার কাজকর্মগুলো খুবই ভালো লাগে আসলে তাই।
জি, দোয়া করবেন। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া তো সবসময়, আমি খালি কই আল্লাহ যে কষ্ট করতেছেন আপনি, খুবই কষ্ট করেন। আমি দেখি এমনও রাস্তায় যান যে খুব কষ্ট, এইগুলোই থাকবে ভাই,
জি, দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
বিশাল বিশাল টাকি কেজি কত ভাইয়া?
কি ভাই, ওটা 600 টাকা, আর ওটা হলো 450 টাকা।
650 আর 450,
না, খালি 600 আর 400।
600 আর 400। বাঁশপাতা নাকি? কেজি কত?
বাসমতি বড় 1200 টাকা যাবে।
1200 টাকা কেজি। আর ওই যে চিংড়ি, চিংড়ি 1200 টাকা।
1200।
এটা কথা হইলো? ট্যাংরা কত?
600 স্যার, আমার দাম কম।
600। 600 দাম কম।
150 দেবো। এটা অরিজিনাল গাঙের মাছ।
অরিজিনাল গাঙ্গের মাছ কেজি কত? 400। বাতাসি কত? বাতাসির কেজি 1200 টাকা।
এখানে আমি শ্বশুর বাড়ি বেড়াতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তেলাপিয়া কেজি কত দাদা? হ্যাঁ, খালি 200। আর এই যে জাটকা ধরে নিয়ে আসছেন কোত্থেকে? এটা কাজ করছেন? কেজি কত? 400 টাকা। এত ছোট ইলিশের ছা ধরতে নাই। ছোট ছোট রুই কেজি কত?
260, 260 এক কেজি 1.25 কেজি ওজন।
হ্যাঁ, 260। আচ্ছা, মোয়ার কেজি কত? মোয়া
মোয়ার কেজি 450।
450 টাকা মোয়া। ভালো হবে মোয়া? এই ছোট ছোট বয়েলের কেজি কত দাদা? 600 টাকা কেজি বয়েল। তাই কোথাকার এগুলো? সর্ষের দাও। এবার পাঙাশ, বাংলার পাঙাশ কত করে কেজি দাদা? 180, 170। আর কাতলের কেজি কত আজকে?
কাতলের কেজি 280,
280 টাকা।
রুই আছে নেন 260।
রুই 260।
হ্যাঁ, সিলভার কাপ 240।
আর সিলভার কাপ 240 টাকা কেজি সিলভার কাপ। সিলভার।
4 কেজি আছে, 3.5 কেজি আছে।
তাই এই রে, আস্তে আস্তে আস্তে, ময়লা দিস না। আমরা বিশাল বিশাল পাঙ্গাস কেজি কত বড় ভাই? আর যে কাটিং গুলো, কাটিং 200 টাকা কেজি। দেশি মাছ, টেস্টি মাছ কেজি কত? কেজি কত?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। ছোট ছোট গুচুই। তাই আচ্ছা, এটা কি ক্রস কালবাউস? ক্রস বাউস কেজি কত?
কেজি আপনি নিলে 480 টাকা।
আর এই যে ওইটা?
এটা নিলে ওই একই দাম। বাবু আমার নদীর এই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 450 টাকা কেজি। ভাইয়া আজকে ইলিশের রেট কি?
1000 টাকা কেজি ভাইয়া,
1000 টাকা কেজি। কয়টাতে এক কেজি?
3.5 কেজি হয়।
তার মানে হাফ কেজির কাছাকাছি এক এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি কাছাকাছি।
দাদা গোলসার কেজি কত আজকে?
700 টাকা কেজি গলসা। বিশাল বিশাল গলসা। কোথেকে আনছেন দাদা?
এটা হলো কুতুবের চর ভাই।
কুতুবের চর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কুতুবের চর আবার কোন দেশের? বিশাল বিশাল মাছ। ব্রিগেড কত? 320 টাকা কেজি। উল্লাপাড়া পৌর মার্কেটে আজকে মাছের সমাহার। তো দর্শক, এই ছিল আজকে সিরাজগঞ্জ উল্লাপাড়া মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। আজকে তো খালি লারি বুড়ি বেচতেছেন, গোস্ত কো বেচে সাপ। কত করে কেজি বেচলেন? 950, 1000। খাসির রেট আজকে নাকি পাটি? খাসি 950, 1000 টাকা। আর সাথে সাথে ভেড়া একই দাম, একই দাম। আপনি কত করে বিক্রি করছেন দেশি মোরগ?
550 টাকা কেজি, কোনো রকম যান বাঁচা নিলে রাখা যায়।
তাই কেন দাম কমে না কেন?
দাম কমবে না, মানে কাটা গুঁড়ো গাড়া গুঁড়ো লাগছে, মানুষ গারস্থ আর বেচতেছে না। এমন অবস্থা হয়েছে যে আটে ঘাটে মুরগি পাওয়া যায় না।
তাহলে 550 টাকা কেজি দেশি মোরগ। তাহলে আজকে কি রেটে বিক্রি হলো?
আজকে গোস্ত 700 টাকা কেজি,
700 টাকা কেজি। আর মাথার গোস্ত?
মাথার মাংস 500 টাকা কেজি,
মাথার গোস্ত 500 টাকা কেজি।
500 টাকা।
আচ্ছা, এটা কি মাথার গোস্ত 500 টাকা কেজি।
এর মাথার মাংস
আচ্ছা, আর এই যে কি সুন্দর মগজ, হ্যাঁ মগজটা কিভাবে বিক্রি হয়? এই মগজটুকু 200 টাকা দাম।
আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আজকে কি রেটে বিক্রি হচ্ছে?
700 টাকা।
700 টাকা না? দামটা একটু মানে বেশি না বাজার বেশি।
বাজারই বাড় মেলা বাড়।
উল্লাপাড়াতে আজকে চললো 700 টাকা কেজি, গত সপ্তাহে এটাই ছিল। সাদা ডিমের রেট কি আজকে?
270 টাকা।
270 না? আর লালটা
লালটা 290 আছে।
290 না?
বিভিন্ন রকম ডিম আছে, ছোট আছে, বড় আছে।
290 টাকা খাসি। তাহলে হালি কত করে বলো?
30 টাকা 66 পয়সা।
38-66, 38 টাকা 66 পয়সা হালি। এক খাসি 290 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এ বাবা, দাদা ধরে নিয়েছেন।
হ্যাঁ, দাদার দাদা
দাদার দাদা, পৈল দাদা, পৈল দাদা।
বল দাদা।
এক একটার ওজন কত হবে?
6 কেজি 7 কেজি এরকম
6 কেজি 7 কেজি।
হবে।
আচ্ছা, এটা কি রেটে বিক্রি হচ্ছে?
এটা আপনি 350 টাকা কেজি।
সোনালি রেট কি আজকে?
সোনালি হলে আপনার 270 টাকা, আর কালার বারটা 250 টাকা
250, 270।
টাকা কেজি। 70।
আচ্ছা, আর লেয়ারের রেট কি আজকে?
লেয়ার আপনার 310 টাকা রেট,
লেয়ার 310 টাকা রেট। আর ব্রয়লার 200 টাকা।
ব্রয়লার 200 টাকা।
আগামীতে কি কমার সম্ভাবনা আছে?
আমদানির সাথে যদি রোজার মাসে হয়তো কমতে পারে, যদি আমদানি বেশি থাকে তাহলে কমতে পারে।
তাই সুন্দর দোকান তো, দোকানটা নতুন নাকি? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওটা কি চাল?
এটা হলো বাসমতি,
কেজি কত খুচরা?
এটা 90 টাকা কেজি।
90 টাকা কেজি বাসমতি। আর এটা কি চাল?
এটা হলো পোলার চাল
এটা কেজি কত?
110 টাকা।
110 টাকা।
এটা পোলার চাল 100 টাকা।
এটা 100 টাকা না? জিরা রেটটা কি আজকে?
জিরা রেট হলো আজকে মনে করেন হলো 580 টাকা।
580 টাকা। আচ্ছা, এটা কি ঢাকা সুপার নাকি?
ঢাকা সবার 130 টাকা,
কেজি কত? 130 টাকা ঢাকা সুপার। আচ্ছা, আর এলসিটা?
100 টাকা, 95 টাকা রাখা যাবে।
এলসি 100 টাকা। আর ছোলা?
110 টাকা,
ছোলা 110 টাকা। এটা খুচরা কেজি বিক্রি করছেন না? আর যে আস্ত ছোলা ওইটা 95 টাকা কেজি।
95 টাকা
এটা ওই যে বস্তায় কত কেজি থাকে?
30 কেজি।
30 কেজি। পুরো বস্তা নিলে তো বোধহয় একটু খরচ কম না? 2850। মুগ ডাল
মুগ ডাল এটা হলো 160 টাকা কেজি,
160 টাকা কেজি।
দেশি
আর অ্যাঙ্কারটা?
75 টাকা, 55 টাকা কেজি, এত কমে গেল,
অ্যাঙ্কার কত?
55 টাকা কেজি।
55 টাকা। আচ্ছা, আর কালো জিরা
কালো জিরা 380 টাকা কেজি,
380 টাকা। আস্ত ধনিয়া
আস্ত দিনে 180 টাকা।
180 টাকা কেজি। আচ্ছা, ওই মরিচের গুঁড়া
মরিচের গুঁড়ো হলো ভালোটা 450 টাকা কেজি, 450 টাকা।
আর হলুদ
হলুদ 320 টাকা কেজি।
320 টাকা। আপনার এখানে সয়াবিন তেল নাই?
সয়াবিন লুজ আছে, বোতল আসবি, অর্ডার লিসে কালকে দুই কোম্পানি লুজ আছে।
লুজ আছে। লুজ কত করে রেট?
191 টাকা কেজি।
191 টাকা কেজি। বোতল যাত্রা নাই,
বোতল জাত দুপুর পরও।
পাচ্ছেন না।
হ্যাঁ, এতদিন দেয় নাই, কালকে অর্ডার কেটে দিয়ে গেছে, আজ আসবি।
বিশাল জিনিস। হ্যাঁ, আপনি তো কাম তো অন্যায় করছেন।
আর কাটিয়া ফেলাইছে,
না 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 না, কাম অন্যায় করছেন। এর কি পরিমাণ কলা হইতো,
তাও 40 সালি কলা হয়তো,
তো এখন এটা বেচবেন কত?
এখন হয়তো 100 120 টাকা এরকম।
তাহলে কি সর্বনাশ করে ফেলাইছেন না?
এখন যে কান্দাইল বেচপনে পরে 200-300 টাকার মতন।
তাই তাই হুম, কাম করছে না কি? এতে পর্যাপ্ত পরিমাণ আয়রন আছে, এটা খুবই মানে খাওয়া দরকার।
আয়রন
তাহলে আমি নিলে কয় টাকা নেবেন?
আপনাকে 100 টাকা আমাকে দেন, আপনাকে আমি দেবো, মানে
হ্যাঁ, তাহলে এর সাথে কান্দালি ফিরিয়ে দিবেন কয়টা?
আপনি যে কটা লাগলেন
না, টাকা আমি 100ই দেবো।
মানে বেচলাম না বেশি, কিন্তু আপনাকে আমি 100 টাকা।
আচ্ছা, 100 টাকাই আমি দিলাম, আমাকে কান্দালি ফিরিয়ে দেওয়া লাগবে। এর সাথে নিলাম, জিনিসটা পছন্দ হয়েছে।
একটা কান্দাইল দেন, বেশি চাই না। তাহলে একটু শুটকি দিয়ে বাড়ি বাড়ি করবো না।
টাটা
একের ডাটা।
হ্যাঁ, এক নাম্বার।
আচ্ছা
আপনার বাজার থেকে কিনছি 17টা আটি কিনছি, 20 টাকা কিনছি।
আজকেই যাবার ভিডিও দেখবো যে ডাটা কিনতেছি,
তাই, হ্যাঁ। আচ্ছা বলেন তো, এই ডাটার সাথে কি মাছ সেট হয় ভালো?
ট্যাংরা মাছ, পুঁটি মাছ,
ট্যাংরা, পুঁটি।
না মৌসি মাছ না,
সেটা ট্যাংরা কি গুটে ট্যাংরা না বড় ট্যাংরা?
গুটিয়ে ট্যাংরা, ট্যাংরা হইলি হইলি
এটা কি চাষের না কি প্রাকৃতিকভাবে?
প্রাকৃতিক ভাবে
প্রাকৃতিকভাবে। আচ্ছা, তো বাজারে তো পাওয়া যায় না এখন, বলেন তো কি করা যায়?
আন চাষি খাওয়া লাগবে না পেলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা ঝাল লবণ কি একটু মানে কড়া দিতে হবে নাকি একটু হালকা?
আপনি বন্ধ করছেন গা, তাই পাওয়া দিবেন। যাকে খুঁজলি হালকা কি সারা যে বিয়ান করলে হালকা না সারা।
তাই লাউ, সাদের লাউ,
লাউ এনে তোলা লাগি, লাউ এইটা ভালো হবে,
এই তো জং ধরে গেছে লাউ। হ্যাঁ
এটা আমার ওটা আমার।
তাই লাউয়ের পিস কত?
লাউ 30 টাকা
30 টাকা জোড়া।
না, পাইকারি করে নেন আপনার 25 টাকা করে এক পিস, 30 টাকা বেচতেছি
কয়টা? তাই এটা কথা হইলো, এক পিস বলে 25 টাকা। অর্থাৎ পাতা কই 5 টাকা পিস না
না, 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ 10 টাকা। বড়টাও আছে।
লেবুর রেটটা কি আজকে?
লেবুর রেট মনে হলে আপনার লিগা 45 টাকা আলি নেবো না, আর
45 টাকা হালি। আর কেজি ভাবে নিলে 120 টাকা।
কেজি দিলে 120 টাকা,
গাজর
খালি 20 টাকা।
20 টাকা কেজি।
জি বেগুন 40 বেচতেছি, আপনার দাম 35 টাকা রাখা যাবে।
বেগুন, পেঁপে, পেঁপে 30 টাকা কেজি।
পেঁপে 30 টাকা কেজি, 30 টাকা কেজি,
আর যে পচা বাগুন
এও 30 টাকা কেজি। প্রথম বেগুন না কাটালা গতকালকের।
ও কাটা, আচ্ছা ভালো হবে তাই?
হ্যাঁ হ্যাঁ বেগুন ভালো,
কত করে কেজি?
30 টাকা।
আচ্ছা, আর এই যে তো জাতির শত্রু তো আপনি এইটা কাজ করছেন
ওই যে তুলে ইরি কাটতেছে, ধান কাটতেছে, ডাল ভেঙে দিছে, ধান কাটতেছে, ও যা বেচবে তাই ওর লাভ।
না, এটা খুব অন্যায় কাজ করে ফেলছেন। তাই এটা কীভাবে বিক্রি করেন?
তো আপনার লিগা 5টা আছে 100 টাকা দাম দেন, 20টা পিস হবে।
তাই। আর যে সিম
এটা হলো 40 টাকা কেজি, আর ওটা আছে 30 টাকা কেজি।
40 টাকা 30 টাকা কেজি।
এটা হলো বিসি সিম।
আচ্ছা, এই যে আলু,
আলু হলে খুচরা 20 টাকা বেশি, পাইকারি আপনার দাম হলে 700 টাকা পড়ে, 17 টাকা না কেজি।
আচ্ছা, আর এই যে ইয়েটা দেশিটা 20 টাকা কেজি।
এটা 20 টাকা কেজি, 20 টাকা কেজি কেজি।
আচ্ছা ঠিক আছে। আজকে রসুনের রেটটা কি?
রসুন হলে 120 টাকা কেজি নতুনটা।
120 টাকা কেজি। আদা
আদা নেবো না লিগা আপনার দাম 100 টাকা রাখবেন।
আর পেঁয়াজ
পেঁয়াজ রাখবেন হলে 35 টাকা কেজি পাইকারি দাম।
35 টাকা
খুচরা 40 বেচতে পাইকারি দাম 35।
পাইকারি। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ আমার নিজের পরিবারের জন্য কিছু বাজার করেছি এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই সপ্তাহে সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আগামীকাল শুক্রবার মেহমানদারি থাকছে না, আর একদিন পরেই যেহেতু পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে, আমরা সকলেই জানি পবিত্র মাহে রমজানে আমরা যত ভালো কাজ করব মহান সৃষ্টিকর্তা 70 গুণ বাড়িয়ে আমাদের সওয়াব দিয়ে দিবে। যে কারণে আগামীকালের মেহমানদারিটা বন্ধ রেখেছি। আগামীকালের মেহমানদারিতে যাদের কন্ট্রিবিউট আছে সেটি আমি রমজান মাসে জমা করে রেখেছি। রমজানের দ্বিতীয় দিন থেকেই আমার পূর্ণ দমে কাজ শুরু হবে প্রতিদিনই। বিশেষ করে প্রতি শুক্রবারে বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার কোরআনের পাখিদের সাথে মেহমানদারি হবে জোজ করে। সকলের কাছে দোয়া চাচ্ছি যেন রমজান আসার আগেই মহান সৃষ্টিকর্তা আমাকে না নেয়, পুরো রমজান মাসে বেঁচে থেকে সুস্থ থেকে যেন ভালো ভালো কাজ আপনাদের সাথে নিয়ে করতে পারি, এই দোয়া চেয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।